আজকের ভিডিওটি হবে একটু ভিন্ন ধর্মী। আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন আমাদের গ্রুপের ভ্রমণ, জন্মদিনের সেলিব্রেশন সহ স্পেশাল মুহূর্তগুলো, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের গ্রুপের এক বিশেষ ফ্রেন্ডের বিয়ের সুন্দর মুহূর্তগুলো। চলুন ভিডিওতে যাওয়া যাক।
নিয়ে হাজির। বড় ভাই গিফট নিয়ে এসেছে, রাখো। সেম ভাই কি করো? রেশমি আপুর মেকআপ গলে যাচ্ছে,
আমার মেকআপ গলে যাচ্ছে না ভাই, আমি মেকআপ করি না।
একে দেখো, একে একটু বেশি ফোকাস করো আজকে।
বইয়ের চেয়ে বেশি হচ্ছে সাজে আসলো তো এই জন্য দেরি হলো, লেট হয়ে গেল। সাদিয়া আপু, তোমার ফিলিংস কেমন? কি বউ বউ তোমার নাম কি তোমার?
আজকে আপনাদের মাঝে নিয়েছি খুব ব্যতিক্রম একটা ব্লগ, যেটা সচরাচর আমরা কেউ করি না, আসলে সচরাচর হয়ও না। আর ভিডিওটা হচ্ছে আমাদের ফ্রেন্ড সাদিয়ার, যাকে আপনারা ইতিমধ্যে ভিডিওতে অনেক ভিডিওতে দেখেছেন, অনেক ভিডিওতে ও এসেছে। আজকে হচ্ছে ওর জীবনের বিশেষ একটি দিন, আর দিনটা হচ্ছে ওর বিয়ের দিন, যেটা প্রতিটা মেয়েরই খুব আনন্দের একটা দিন। আর আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতর ওর বিয়ে ফার্স্ট। আমাদের আরও ফ্রেন্ড সার্কেল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছাপ ছাপ তো একটু ভালো হয়, স্বাভাবিক হয়, আগে তিনিও না হাফসাকে তো একটু স্বাভাবিক হওয়া ভিডিও নিচ্ছে। এই যে দুইজন দেখতেছেন, এই দুইটা ছেলে না মেয়ে আসলে বোঝা দেয়, দেখতে দেখতে মেয়ের দেখতে ছেলের মতো লাগলেও আসলে ওরা ছেলে নয়। একটু ফানি ভিডিও দিলাম আর কি। এইগুলো ছোট ছোট ভিডিওর মধ্যে নিলেই হয়ে যাবে। সাদিয়ার আরো সাদিয়ার ছবি আপনারা দেখবেন বা সাদিয়ার কিছু কিছু ভিডিওর ক্লিপ আপনারা দেখবেন আমার আমার কথা বলার পর। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। বিগত অনেক বছর হচ্ছে ওদের সাথে ওর সাথে আমাদের বন্ধুত্ব, আমাদের সবাই তাই আমরা দোয়া করি ওর নতুন নতুন জীবনে খুব সুখে থাকুক, শান্তি থাকুক। আপনাদের কাছে ওর জন্য দোয়া চাই। ধন্যবাদ।
এ নিও না জানি।
তোর কি সমস্যা ভাই?
হুট করে অন্য জায়গায় কামড় দিল।
এটা তোকে দিলে ভালো হয়।
ও ছেলে মানুষ, এ ও ছেলে।
সাদিয়া আপুর কি বিয়ের খাবারের রোস্টটা বেস্ট হয়েছে, বেস্ট। বোনাস পেয়ে খুশি হয়ে গেছে ভাই। মুসাব্বির ভাই হরাবেন,
মুসাব্বির ভাই এখন খেতে ব্যস্ত,
খেতে ব্যস্ত। রোস্ট is জোস ভাই, কি বলবো। এখন প্রায় দশটা বাজে। আমরা সাদিয়া আপুর বিয়ে খেয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন প্রায় দশটা বাজে। বাড়ি যেয়ে যে কি কয় এখন।